হ্যালো ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আপনারা সবাই ফুল ভিডিওটি দেখবেন, প্লাস ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ও লাইক করতে ভুলে যাবেন না। ঘটনাটি ঘটেছিল গত তিন মাস আগে চায়নাতে। আমি গত মাসে বাংলাদেশে একটি ভিডিও করে কথাটি ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু হয়তো একটু ব্যক্তি জানা মনে হয় বাকি ছিল, সেই ব্যক্তিটি আজকে সেই ঘটনাটি ঘটে ফেলাইছে। তা অবশ্যই আপনারা ভিডিওটি সামনে দেখবেন এবং ফুল ভিডিও দেখবেন, কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। চায়নাতে যে বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চার বয়স ছিল এক বছর দশ মাস। কথা বুঝতে পারছেন? বাচ্চাটার বয়স ছিল এক বছর দশ মাস। বাচ্চাটা ছিল ছেলে বাচ্চা। বাচ্চা কি যেন একটা অন্যায় করছিল, হয়তো বা পানি ফেলাই দিয়েছিল না কি যেন করছিল, মায়ে একটা পিঠে থাপড় দিয়েছিল। ওরা কথা বুঝতে পারতেন সবাই, পিঠে থাপড় দিয়েছিল, একটা থাপড় দিয়েছিল অনলি। এক থাপড়ে দুই দিন তারপরে বাচ্চা কোনো হুঁশ হয়নি। বাচ্চা কিন্তু মারা যায় নাই, তিন দিনের গেলে বাচ্চা হুঁশ হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু একই ঘটনা আজকে বাংলাদেশে একইভাবে ঘটল। রোগীটার আমি এক ঘন্টা দশ মিনিট ট্রিটমেন্ট করছি, রোগীটা এখনও হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়নি। বাংলাদেশে যে রোগীটা দেখছি আমি, এখনও রোগীটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় নাই, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সুস্থ হয়েছে। তারপরে বলছি, এরপর যদি কোনো ধরনের ত্রুটি হয় আপনারা হাসপাতাল বন্ধ নেন, আমার অপেক্ষায় রাখেন না, কেন এ ধরনের রোগীর দায়ভার নেওয়া যাবে না। বা আজকের যে বাচ্চাটার বয়স ষোলো বছর, মেয়ে বাচ্চা, কি জন্য অন্যায় করছে, মায়ে মাথায় একটা আঘাত করছে পাশে এবং বাম পাশে পিঠে আঘাত করছে একটা, তাহলে একটা আর একটা কয়টা হয়, দুইটা আঘাত করছে। বাচ্চাটা এক মিনিট তিরিশ সেকেন্ড পর পর অজ্ঞান হয়ে যাইতেছে, এক মিনিট তিরিশ সেকেন্ড পর অজ্ঞান হইতেছে এবং শ্বাসের সমস্যা হইতেছে। বা গেছি বাচ্চাটা আমি এর প্রেশার মাপার যন্ত্র এখনও আছে, প্রেশার মাপছি। রুগীরা কিন্তু আমার চেম্বার আসে নাই, আমার এই গুরুত্বপূর্ণ দুইজন লোক আমার নিয়ে গেছে, কারণ রুগীদের সেবা করাই আমাদের কর্তব্য। আমি কিন্তু দুইটা টাকাও নেই নাই, তাদের গ্যাস দিছি, অনেকক্ষণ দুইটা গ্যাস দিছি। প্রেশার মাপছি, প্রেশারে কোনো সমস্যা নেই। আর এরকম বাচ্চা হাই প্রেশার তো হবো না, তারপরেও আমি চেক করে নিলাম যে সমস্যা, চেক করে নিয়েছি কোনো সমস্যা নেই, প্রেশারের অসুবিধা নেই। অনেকক্ষণ ট্রিটমেন্ট করার পরে কোনো ইয়ে আসে নাই। পরে অবশ্যই বাচ্চারে এই যে গ্যাস এগুলো সব গ্যাস দিছি। এই বাচ্চার পর পর একটা গ্যাস দিয়ে কিছুক্ষণ রেস্ট দিছি, রেস্ট দেওয়ার পর আবার গ্যাস দিছি।
বাচ্চাটা এখন মোটামুটি সুস্থ, কিন্তু এই বাচ্চাটার পিঠে যে আঘাতটা করছে বাম পাশে বরাবর হাড়, এমনভাবে আঘাত করছে, ওই আঘাতটা হাড়ে ধাক্কা মারছে। আমার কথা বুঝতে পারছেন সবাই? পিঠে যে আপনি আঘাতটা করছেন, এই আঘাতটা এর ধাক্কা করছে, হাড়ে ধাক্কা মারছে। তাহলে হাড়ে ধাক্কা মানে হাড় অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। আর তারপরে যে মাথায় যে আঘাতটা করছেন, মাথায় জোরে আঘাত করছে, হাত দিয়ে করছে, কিন্তু বাচ্চা তো ছোট, মাথার যে মজক আছে, ব্রেন আছে, ব্রেনে অবশ্যই আঘাত করছে। এর আঘাত করার জন্য বাচ্চা বারবার এক মিনিট তিরিশ সেকেন্ড পর পর অজ্ঞান হইতেছে। তাই আমি সবার কাছে অনুরোধ করে বলি, সকল বাবা মার কাছে, বড় ভাই, দাদু, নানা, খালু যা আছে, চাচি, জ্যাঠাই যা আছে, সবারই আমি অনুরোধ রিকোয়েস্ট করি, হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি, কেউ কোনো সময় পিঠে বা মাথায় আঘাত করবেন না। বাচ্চাদের শাসন করতে হয়, একটু ঠোকা দিবেন, পায়ে একটা ঠোকা দিলেন বা বাচ্চা বুঝিয়ে বললেন, কিন্তু এভাবে পিঠে গুরুতরে আঘাত করা যাবে না, মাথায় আঘাত করা যাবে না। এই যে বাচ্চাটা, আমি প্রথমে পরিস্থিতি যে অবস্থা দেখছি, হয়তো মনে করছে মারাই যাবো গা, তখনই বলছিলাম যে আসলে হবে না, আপনি হাসপাতাল নেন। পরে বলছে একটু আপনি একটু দেখেন ভাই, কিছুক্ষণ দেখেন। আমি কিছুক্ষণ থেকে মোটামুটি সুস্থ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আমি করতে পারিনি। তারপরে আমি আসছি সিক্সটি থেকে সেভেন পার্সেন্ট সুস্থ হয়েছে। তারপরে করেছি যে আবার যদি এরকম হয় তাহলে আপনি সোজা হাসপাতালে যাবেন, আমার কাছে ফোন দেওয়ার দরকার নেই, আমার কাছে আসারও দরকার নেই, কারণ আমি এরকম রোগীর আমি দায়ভার নেই না। তা আজকের ভিডিওতে এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।